আজ আবার সেই সকাল সকাল রান্না। দুদিন একটু রান্না থেকে রেস্ট পেয়েছিলাম, তবে আজ আবার করতে হলো। আজ শানু বললো সকালবেলা কাজে যাবে না, দুদিন অনেকটা খাটাখাটনি হয়েছে, তার জন্য আজকে সকালবেলার দিকটা একটু রেস্ট, বেলার দিকে যেরকম যায় কাজে সেরকম যাবে। তবে রান্না তো আমাকে করতে হবে। বেলার দিকে যখন রান্না করছিলাম আমি তো নিজের জন্য শুধু সিদ্ধ ভাত ফুটিয়ে নিচ্ছিলাম, তরকারি টরকারি করার কোনো বালাই ছিল না। তবে ওর জন্য তো সিদ্ধ ভাত শুধু করতে পারি না, আর তার মধ্যে আবার কাজে যাবে। তো যাই হোক, আজকে রান্না করছি হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি করছি, যেটা হচ্ছে দুজনেই খাবো। সজনে ডাঁটাটা শানু খুব একটা খেতে পছন্দ করে না, মানে ও কোনো ডাঁটা চচ্চড়ি এইসব পছন্দই করে না। তো তাও করি একটু একটু করে, দুজনে মিলেই খাই। আর সজনে ডাঁটাটা আমার ভালোই লাগে, তার জন্যই বানানো। আর তার সাথে বানাবো ডিমের তরকারি, যেটা শুধু ওর জন্য বানাবো। ডিমের তরকারি আমি আর আমার জন্য বানাবো না, কেন এই যে এতটা সজনে ডাঁটা বানিয়েছি তো এর মধ্যে থেকে খুবই অল্প ডাঁটা ওকে দিতে হবে, মানে তাও ডাঁটা বেছে শুধু আলুগুলো দিতে হবে, আর বাদবাকি হচ্ছে সব আমার জন্য রেখে দিতে হবে। তার জন্য আমি আর নিজের জন্য দুরকম তরকারি বানালাম না। আর আমার সত্যি কথা বলতে দুরকম তরকারি খেতে ভালোও লাগে না, ওই একরকম তরকারি দিয়ে ভাত খেতেই আমার বেশি ভালো লাগে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে ওই আটটা পনেরো কুড়ির মধ্যে। এবারে পাঁচ দশ মিনিটের মধ্যে শানু বেরাবে। আজকে তবে একটু দেরিই হয়েছে, দুদিন সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তবে রান্নাটা করিনি তো। আর দুদিন সকালে ঘুম থেকে ওঠার ফলে আজকে ঘুম থেকে উঠেছি একটু বেলা করে, ওই সাতটা পনেরো কুড়ি হয়ে গেছে, তার মধ্যে দু রকম তরকারি, তাতে করেই একটু বেলা হয়ে গেছে, মানে একটু দেরি হয়ে গেছে। না হলে ও সাইকেল নিয়ে কাজে যায়, মানে সাইকেল নিয়ে বাসে করে যায়। আর আজকে আমার দেরি হয়ে গেছে বলে ওকে বাইক নিয়ে যেতে হবে। এত মশা এই টাইমটা না, সারাক্ষণই যেন এই রান্নাঘরের দিকটা বাইরের দিকটা প্রচণ্ড মশা। আর এই মানে গরমকালটা আসতেই এত যেন মশা হচ্ছে, একটা দুটো মশা ঘুরঘুর করছে, আর মানে খাবার দাবার বাড়ছি আর এমনভাবে কোমরের দিকটা কামড়াচ্ছে না, সেই মনে হচ্ছে যেন ইঞ্জেকশান ফোটানোর মতন অবস্থা। তো এখানে দেখো খাবার বাড়ছিলাম, আর আমি ওকে আলুগুলোই বেছে বেছে দিচ্ছিলাম। শানু আবার বলছে যে আমাকে কিন্তু ডাঁটা দেবে না, কম দেবে কম দেবে। তো দেখো একদম অল্প করে ওকে ডাঁটার তরকারি দিয়েছি, আর তার সাথে করেছিলাম ডিম আর আলুর ঝোল। ওর টিফিনটা গুছিয়ে দিলাম, আর তারপরে হচ্ছে আমি পড়াতে বসবো এখন।
তাকাও একটু দেখি, সেজে গুজে ধরো। যাও, অনেক রোদ। ফোন নিয়েছো? ফোন যাও তুমি।
সকালবেলা রান্না হয়ে গেলে যেমন একটা অনেক বড় কাজ মিটে যায়, হ্যাঁ রান্নাটা তো করতে একটু টাইম লাগে, আর রান্না হয়ে যাওয়া মানে টুকটুক করে আমি বাকি কাজগুলো করতে পারবো। তবে সকালবেলা রান্না হলে কিন্তু অনেকটা চাপের মধ্যে পড়ে যায়। এই যে যদি একটু দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে, তো ব্রাশ করতে অসুবিধা হয়ে যায় আমার। তো আমি কী করি, সকালবেলা জামা কাপড়টা পাল্টে মুখ হাত পা ভালো করে ধুয়ে নিই, আর যখন শানু বেরিয়ে যায় তারপরে হচ্ছে ব্রাশ করি। আজকেও সেরকমই করেছিলাম, ও বেরিয়ে যাওয়ার পরে তারটা মেজে নিলাম, নিয়ে হচ্ছে তারপর পড়াতে বসেছিলাম। আর পড়াতে বসে তার কিচ্ছু হয় না, আর আমি পড়াতে বসে ভিডিও করিও না। তো পড়ানো টড়ানো হয়ে যাওয়ার পরে একটুখানি জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি কিছুক্ষণ বসেছিলাম, মানে বসে বসে ফোন ঘাঁটছিলাম, আর তারপরে ঘরের যে টুকটাক কাজগুলো থাকে সেগুলোও করছিলাম। আর প্রত্যেক দিন তো আর সব কাজ আমি ভিডিও করি না, তো টুকটাক অনেক কাজই আমার থাকে ঘরে। তো সব কাজগুলো করে তারপরে জামা কাপড়টা ধুয়ে নিলাম। দু দু চারটেই জামা কাপড় ছিল, কয়েকটা শুধু গেঞ্জি, দুটো তিনটে গেঞ্জি ছিল, আর একটা দুটোর মতন প্যান্ট ছিল। আর সকালবেলা যে বাসি নাইটিটা পরেছিলাম, ভাবলাম ভাব মানে ভাবলাম যে ধোবো কেন, একেবারে কেচেই দিই, তো সেটাই করলাম।
বাজ করে স্নান করতে যাবো, তো এই সময় এলো ফ্লিপকার্টের পার্সেল। আমার সবসময় এরকমই হয়, যখনই স্নান করতে যাওয়ার টাইম হয় তখনই ফ্লিপকার্টের পার্সেল আসে। এখন পর্যন্ত যায়নি বলে, এখন ওই সাড়ে বারোটার মতন বাজে। তো ফোনটা দেখলাম, আর আমার ফোনে তো ফোন ঢুকবে না, সানুর ফোনের নাম্বার দেওয়া আছে, ও ফোন ধরেনি বলে একদম সামনেটাই চলে এসেছিলো। আমি জাস্ট বেরিয়ে দেখতে যাচ্ছিলাম যে এখনও আছে কিনা। কি অর্ডার করেছিলাম বলো তো? Chia seed, chia seed order করেছিলাম। এটা আমি খাই, তবে প্রত্যেক দিন খাওয়া হয়ে ওঠে না। তো এর আগে যেটা ছিল ওটা শেষ হয়ে গেছে, আর আমি এটাই সবসময় খাই, তার জন্য এটাই অর্ডার করেই মানে এটাই অর্ডার করে নিই, সবসময় একই জিনিস খাই বলে। আর এই ব্র্যান্ডটা কিন্তু খুব ভালো, কোনো রকম কাঁকড় বা নোংরা কিচ্ছু থাকে না এই চিয়া সিডটার মধ্যে। আর এক একটা রিভিউ দেখি আমি যে কাঁকড় থাকে, নোংরা থাকে, তবে এটাই কিন্তু সেরকম কিচ্ছু থাকে না। তো চলো এইটা রেখে দিই, রেখে দিয়ে যাই স্নানটা করে নিই। হুম, গিয়ে স্নান টান করি, পুজো দিয়ে এখনও কাজ আছে। সকাল সকাল তো আর পুজো দেওয়া হলো না ওই রান্নার জন্য, তো এখনই স্নান করে পুজোটা দিয়ে দিই। আজকে আর দুপুরবেলা ঘুমাইনি, তার জন্য হচ্ছে এইরকম বিকেলটা দেখতে পেলাম। প্রত্যেকদিন কি হয়, দুপুরবেলা ঘুমিয়ে পড়ি আর বিকেলবেলা ঘুম থেকে উঠি না, ঘুম থেকে উঠতে উঠতে সেই সন্ধ্যা হয়ে যায়। আজকে একটু ফোন এসে গেছিলো দুপুরবেলা, বক বক করতে করতে আর ঘুম ধরলো না। তো পাটকেতলায় এসেছি দুপুরবেলা, দুটো কটা বাসন আছে, অল্প কটা, এই যে এই দেখো এইটা, এই বাসনটা, অল্প কটা বাসন আছে, এটাই এখন ধুয়ে মেজে নেব। আর এখন না ধুলেও সেই সন্ধেবেলা ধুই তো, সন্ধেবেলা একটু মশা মশা মানে মশা থাকে কামড়ায়, তো এখন একটু ধুয়ে নেবো। তাহলে কি আর রাতের দিকে যে বাসনটা মাজি না, রাতের দিকে একটুখানি কম হয় বাসন, তো তাড়াতাড়ি করে হয়ে যায়। তো মাজবো বাসন, আর কলে জল পড়ছে দেখো কত আস্তে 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 করে একদম জল পড়ছে, জোরে তো জল আসে না। চলো আগে বাসনটা ধুই, তারপর বাসন ধুতে ধুতে না হয় বক বক হবে।
অল্প অল্প করে বারবার বাসন ধুই সেটা ঠিক আছে, কিন্তু একেবারে অনেক বেশি বাসন হয়ে গেলে আমার জন্য ধুতেই বিরক্ত লাগে। এই যে অল্প শুধু দুপুরবেলা আমি আর ম্যাক্স খেয়েছি, সেই বাসনটা আছে এটা এখন ধুয়ে নেবো, আবার রাত্রিবেলা বাসন পড়বে সেটা ধুয়ে নেবো, তাহলে ঠিক আছে। আর যদি এই বাসনটাই জমিয়ে জমিয়ে রেখে রাত্রি হয়ে যায় পুরো, তো মাথা খারাপ হয়ে যাবে আমার।
আজকে দুপুরবেলা ঘুমাইনি, তবে কাজগুলো করতে পারছি এই কথাগুলো যেমন ঠিক তেমন কিন্তু প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার, সারাক্ষণ ঘুম পাচ্ছিল। আর সন্ধ্যের দিকটা তো আরও বেশি, মানে এত বিরক্ত লাগছিল ঘুমের জন্য, কেননা প্রত্যেক দিন ঘুমাই না, ওই টাইমটা ঘুম পাক আর নাই পাক আমি সত্যি কথা বলতে ঘুমিয়ে পড়ি, আর শুলেই ঘুমিয়ে পড়ি, তার জন্য আজকে একটু অসুবিধাই হচ্ছিল আর কি।
বাসনটা মাজা হলো, এবার হচ্ছে জামা কাপড়টা তুলে বসবো ভিডিও এডিট করতে। আজকে যে ইউটিউবে যে ভিডিওটা দেবো সেটা তো এডিট করা নেই, ফেসবুকের ভিডিও তো এডিট করাই থাকে, তবে ইউটিউবের ভিডিওগুলো না এডিট করা ছিল না। ইউটিউবের ভিডিও কী করে আমি যে ঘুম থেকে উঠি, উঠে তারপরে এডিট করি। এই ট্রাইপডটা একদম ভালো না, বাকি ওইগুলো ঘর থেকে তোলা হয়ে যাবে। এই ট্রাইপডটা একদম ভালো হয়নি। এই ট্রাইপডটা মিশো থেকে কিনেছি, প্রত্যেকবার আমি ফ্লিপকার্ট থেকেই কিনি, তবে এইবারে মিশো থেকে কিনেছি। একদম বাজে, মানে এদিক ওদিক সেদিক খালি সরে যাচ্ছে, সরেই যাচ্ছে। তো জামা প্যান্টগুলো শুকিয়ে গেছে, গুছিয়ে নিই জামা প্যান্টগুলো, গুছিয়ে একেবারে আলমারিতে রাখি। অন্ধকার হচ্ছে চারিদিকে, কেন কি জানি। জামা প্যান্টগুলো এই যে শুকিয়ে গেছে, যেহেতু হচ্ছে রোদ পুরো চড়া ওঠে না, জামা কাপড় সব শুকিয়ে গেছে, গুছিয়ে আলমারিতে রাখি, রেখে তারপর বসবো ভিডিও এডিট করতে। ম্যাক্স কি হলো, লাফালাফি করছিস কেন, মার খাবি? আজকে বিকেল থেকেই হঠাৎ করে ডান পাটা কি শিরায় টান ধরছে, ভালো লাগছিল না, শুয়েছিলাম এতক্ষণ। এখন আটটা পনেরো বেজে গেছে, এবার রান্না করতে হবে, তো এসেছি রান্নাঘরে। আর সকালবেলা না রান্না করতে গিয়ে দেখি আদা রসুন বাটাটা একদম শেষ হয়ে গেছে। আর সকালবেলা তো তাড়াহুড়ো করে রান্না আমার, সেই সময় তো বুঝতেই পারছো আদা রসুন আমি বাটতে পারবোও না। তো কি করছি, আগে এখন রান্না করার আগে আদা রসুনটা বেটে রাখছি, মানে আদা রসুনটা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে বেটে নেবো, বেটে রাখবো, তারপরে রান্না শুরু করব। তাহলে কি হয়, সকালের দিকটা একটু সুবিধা হয় রান্না বান্না, মানে সকালের দিকটা মানে তাড়াহুড়ো করতে হয় না। আর আদা রসুন বাটা থাকলে দেখবে যে কোনো সময় রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর ওখানে লালি শুয়ে আছে বাইরে, এটা ম্যাক্স এত লাফালাফি করছে যে কি বলবো, জ্বালাচ্ছে। যতক্ষণ না শানু আসছে ঘরে ততক্ষণ আমার শান্তি নেই। আমি শান্তি করে বসে একটু কাজও করতে পারছি না, ওর পিছনে খালি চিল্লাতে হচ্ছে আমাকে। আর ভয়ও লাগছে যদি উঠে বেরিয়ে চলে যায় তখন তো ধরতে পারবো না। শানুরও আসার টাইম হয়ে গেছে, ও চলেই আসবে অবশ্যই এক্ষুনি।
আজকে তো বিকাল থেকে এতটা পায়ে টান ধরেছিল, এত টান ধরেছিল, পা প্রচণ্ড যন্ত্রণা করছিল। তো তার জন্য ভাবনা চিন্তা করেছিলাম রাত্রেবেলা যে একটুখানি সিদ্ধ ভাত করে নেবো, মানে আর রান্না বান্না করতে আর ইচ্ছাই করছিল না রাত্রিবেলা, এতটা শরীরটা খারাপ লাগছিলো, গা হাত পা প্রচণ্ড যন্ত্রণা করছিল। আর সারা রাত তো আমি সত্যি কথা বলতে ঘুমাতেও পারিনি। ভিডিওটা পরের দিনকে এডিট করছি তো আমি জানি ব্যথার চোটে সারা রাত আমার যন্ত্রণা করেছে। তো যাই হোক, ভাই বলছিল মাংস খাবে, তো মাংস এনেছিল, তো কী করবো, যখন এনেছে মানে খেতে ইচ্ছে করেছে যখন করতেই হবে, একটু কষ্ট করে তাও করেই নিলাম। আর কলে জল ছিল, কলে গিয়ে ভালোভাবে মাংসটাকে ধুলাম। আর মাংস থেকে যতক্ষণ না সাদা জল বেরোচ্ছে ততক্ষণ তো আমি ধুতেই থাকি। আর এখানে দেখো আমার সব রেডি করা হয়ে গেছে, আদা রসুনটাও বাটা হয়ে গেছে, মাংস ধোয়া, আর এদিকে হচ্ছে আলু পেঁয়াজ টমেটো সব কাটা রয়েছে। এবারে আস্তে আস্তে করে মানে শুধু আগে মাংস তরকারিটা বানাবো, তারপরে ভাবনা চিন্তা করবো রুটি না ভাত।
কত এরকম ভগবান দেখলো।
খাও আগে, ফোন ঘাটছো। ঝোল ঝোল করিনি, খেতে অসুবিধা হবে না তো? গ্রেভি গ্রেভি করলে ভালো হয় খেতে। ভালো হয়েছে তো?
আমার বরের না মাংস প্রচণ্ড প্রিয়, আমার অতটাও ভালো লাগে না খেতে, মানে যখন ইচ্ছা হয় একটু খাই, না হলে খাই না। এমন না যে আমি প্রত্যেক সপ্তাহে খাচ্ছি বা যখনই মাংস হচ্ছে তখনই খাচ্ছি, আমি খাই না। তবে শানু খুব ভালোবাসে মাংস খেতে, আর ওর মাংস দিয়ে ও বেশি পছন্দ করে রুটি, পরোটা বা লুচি এইগুলো খেতে। তবে আমি মাংস দিয়ে ভাতটাই আমার ঠিকঠাক লাগে, রুটি টুটি অত খাই না। আজকেও না মাংসটা কষিয়ে যখন জল টল ঢেলে দিয়েছি, তারপরেও আমি বসে বসে ভাবনা চিন্তা করছি যে রুটি করবো না ভাত করবো, রুটি করবো না ভাত করবো। কেননা আমার শরীরটা ভালোও ছিল না, আর একটু ইচ্ছাও করছিল না রুটিটা করতে। তো অনেকক্ষণ ভাবনা চিন্তা করতে করতে দেখছি রাত্রি দশটা বেজে গেছে। আমি ভাবলাম না আর ভেবে কাজ নেই, এবারে না ভাতটাই বসিয়ে দিই। গরম গরম দুটো ভাত বসিয়ে দিলাম, আর গরম গরম ভাত তো ভালোই লাগবে খেতে। তো যাই হোক, চলো আজকের খাওয়া দাওয়া দিয়ে ভিডিওটা শেষ করি। দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। আর ভিডিওটা কেমন হলো প্লিজ কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো।